আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে চলে আসলাম আপনাদের জন্য একেবারে ইউনিক একটা বেডরুম সেট নিয়ে। এটা ছয়টা ফার্নিচার। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখবো, দেখাবো। যারা ফার্নিচার কিনে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে আসবে। আজকে যে বেডরুম সেটটা দেখাবো আপনাদেরকে, দেখেন একেবারে নতুন করা হয়েছে, একবারে ন্যাচারাল কালার। আপনারা যারা ফার্নিচার কিনে আগ্রহী তাদের অবশ্যই এটা না অবশ্যই এটা কাজে লাগবে। এটার সাথে একটা আলমারি, একটা Dressing Table, একটা ড্রেসিং স্টোর, একটা সাইড টেবিল, একটা Wardrobe, একটা আলমারি, একটা খাট, একটা সোফা, সব সব থাকবে এই ভিডিওতে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কিনে আগ্রহী তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর আজকে যে ডিজাইনটা করেছি আমরা, দেখেন কত সুন্দর। একজন আমাদের কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনা আগ্রহী তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন এখানে যে ড্রেসিং টেবিলটা করা হয়েছে, অনেক বড় একটা মিরর দিয়েছি, এখানে একটা ছোট গ্লাস আছে, তারপরে চারটা Door কিন্তু এক সিরিয়ালে করা আছে। আবার এখানে একটা টুল করে দিয়েছি, ড্রেসিং স্টোর, এখানে বসে সাজুগুজু করতে পারবেন। এবং ভিতরে কিন্তু আমরা এখানে সেলফ করে দিয়েছি আলমারির মতো, এটা আমি আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখবেন। আর যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। আপনারা কীরকম ফার্নিচার চান আমাদের এই ফার্নিচারগুলো দেখতে পারেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এটার সাথে একটা Wardrobe রয়েছে, এই যে এটা দেখেন, এই Wardrobe টা দেখেন, আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন অনেকেরই প্রশ্ন ছিল, ভাইয়া আমাদেরকে একটা সিঙ্গেল Wardrobe দেখান। সিঙ্গেল বলতে চার Door এরকম। অনেকেই আমরা কিন্তু পাল্লা দিয়ে করি এখানে, যেমন এখানে একটা পাল্লা থাকে, সাইডে একটা পাল্লা থাকে, তারপর দেন চারটা ডয়ার হয়। কিন্তু অনেকের বাসার জায়গার স্বল্পতার কারণে চারটা ডয়ার নেয়। চারটা ডয়ার দেখতে পারেন, চারটা ডয়ার দেখেন কত সুন্দর। আর আমাদের কিন্তু ফার্নিচারগুলো সম্পূর্ণ সেগুন কাঠের এবং হচ্ছে লেকার পলিশ করা, আমরা লেকার পলিশ করে থাকি। আর আপনি যদি চান গোল্ডেন কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। গোল্ডেন কালারটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। দেখেন আমাদের ফিনিশিংগুলো দেখেন, আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের যে হার্ডওয়ার্কগুলো দিয়েছি কত সুন্দর হেভি করে দিয়েছি। ইভেন ভিতরে কিন্তু সেম লেকার কালার করা, দেখেন দেখেন ভিতরে ঠিক সেম লেকার কালার করা দেখেন। আর আমাদের যে বোর্ডগুলো দিয়ে থাকি এগুলো এগুলো পাকা ছয় সুতা মোটা, মানে পাকা ছয় সুতা। আর উপরটা দেখেন কত সুন্দর, দেখেন চারটা ডয়ারে কিন্তু সেম ডিজাইনে কারুকাজ করা আছে। এটা কিন্তু একটা ফুল বেডরুম সেট, ছয়টা ফার্নিচার। এটা যেমন একটা Wardrobe আছে, এটা এর সাথে একটা আলমারি রয়েছে, দেখেন একটা আলমারি রয়েছে এখানে। এটার সাথে একটা ম্যাচিং করে একটা Dressing Table আছে। Dressing Table সাইজটা কিন্তু ঠিক আলমারির মতো, দুই পাটে আলমারির মতো। দেখেন কত বড় মিররটা কিন্তু অনেক বড়, একদম শাড়ি পরলে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু একটা আমরা সাইড টেবিলও করে দিয়েছি। এই দেখেন সাইড টেবিলটা দেখেন কত সুন্দর, ওয়াও, সাইড টেবিলটা দেখেন কত সুন্দর। তিনটা ড্রয়ার করে দিয়েছি এখানে, আর পিলারে কিন্তু একটু ডিজাইন করে দিয়েছি আমরা, দেখতে দারুণ দেখা যায়। আর টপটা দেখেন একটু ভিক্টোরিয়া কাটিং করে দিয়েছি। আর এই, এই আলমারির কানিসগুলো দেখেন কত সুন্দর, সামনে ডিজাইন করা আছে পাল্লার ডিজাইনের মতো। ইভেন হচ্ছে সাইডগুলোতে দেখেন চিকন চিকন বিট করা আছে। আর সাইডের কাঠগুলো দেখেন, আমি আপনাদেরকে একটু ভিতরের পোর্শনটা দেখাবো। দেখেন ভিতরের স্ট্রাকচারটা দেখেন, আমাদের দেখেন ভিতরে ঠিক সেম কালার করা আছে লেকার, ভিতরে ঠিক সেম কালার করা লেকার। এই দেখেন আমি একটু দূর থেকে দেখাবো আপনাদের এই ভিতরের ফাংশনটা। এই দেখেন সেলফ আছে, সবগুলো সেলফ। বাম পাশে তিনটা সেলফ, তার মানে চারটা খোপ, একটা ড্রয়ার আছে, ভিতরে চোরা ড্রয়ার আছে। তারপরে এখানেও দেখেন, এখানে এখানে অনেকেই কোট হ্যাঙ্গারের জন্য ফাঁকা নেয়, উনি সেলফ নিয়েছে, আপনারা চাইলে যেরকম ইচ্ছে ওরকম নিতে পারেন। আর এগুলোর উপর নিচে ম্যাগনেট দেওয়া আছে, এগুলো অটোমেটিক লেগে যাবে। দেখেন নিচে উপর নিচে ম্যাগনেট দেওয়া আছে, অনেক দামি ম্যাগনেট, এগুলো অটোমেটিক লেগে যাবে। এখন আসি ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা দেখেন আমাদের হাতলগুলো কত সুন্দর ইউনিক। এখানে সেলফ করে দিয়েছি ভিতরে, আর এখানে কিন্তু চারটা ড্রয়ার করে দিয়েছি সিরিয়ালে, চারটা ড্রয়ার করা আছে সিরিয়ালে, অনেক সুন্দর চারটা ড্রয়ার করা আছে সিরিয়ালে। আর এটার যে ভিতর সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন আপনি চাইলে দেখেন আমি একটু বসে দেখাবো, একদম সুন্দর করে বসে আপনারা আরামে সাজুগুজু করতে পারবেন। এই দেখেন একদম আরামে সাজুগুজু করতে পারবেন, অনেক সুন্দর লাগবে, একদম রিল্যাক্সে বসে সাজুগুজু করতে পারবেন। আর ভিতরটাতে দেখেন অনেক সুন্দর। ভিতরে দেখেন আমরা প্রথমত উপরে চুরির হ্যাঙ্গার করে দিয়েছি, চারটা হ্যাঙ্গার করেছি উপরে চুড়ি রাখার জন্য। আপনি চাইলে আপনি আপনার ঘড়ি টড়ি ঝুলে রাখতে পারবেন। এবং হচ্ছে তারপরে সেলফ করেছি, তারপরে সেলফ, তারপরে সেলফ, তারপরে সেলফ। আর পিছনে আমরা মিরর দিয়েছি এখানে দেখেন। আর এগুলোর উপরে নিচে ম্যাগনেট দেওয়া আছে, অনেক সুন্দর। আর সামনেটা কত সুন্দর ফ্ল্যাট দেখেন, কত সুন্দর করে আমরা করে দিয়েছি ড্রেসিং টেবিলটা, অনেক সুন্দর। আর এটা যে অল ওভার কাজটা অনেক সুন্দর করে আমরা কারো কাজ করে দিয়েছি দেখেন। আমাদের সম্পূর্ণ ফার্নিচার সেগুন কাঠের, আমরা সেগুন কাঠের ফার্নিচার করে থাকি। আর আপনারা যারা আমাদের ফার্নিচার ক্রয় করেন, যারা আমাদের থেকে নেন, তারা জানেন ভালোভাবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের লোক যে যত্ন সহকারে আপনার বাসায় ফার্নিচার দিয়ে আসবে। এর সাথে ম্যাচিং করে কিন্তু একটা Book Shelf করে দিয়েছি আমরা, আমি আপনাকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। এর সাথে ম্যাচিং করে যে Book শেলফটা করেছি এটা দেখেন, এটা এখানে রয়েছে, এই যে এই হচ্ছে Book Shelf.
দেখেন এই হচ্ছে Book Shelf, আমি একটু খুলে দেখাবো। যাদের অনেক বাসায় Book Shelf থাকে, বুক মানে বই থাকে, কিতাব থাকে, তারা চাইলে এরকম Book Shelf আমাদের থেকে নিতে পারেন। সামনে আমরা মিরো সাদা গ্লাস দিয়েছি কিতাবগুলো দেখানোর জন্য। এই দেখেন উপর নিচে সুন্দর করে ম্যাগনেট দিয়েও দিয়েছি আমরা। নিচে আবার দুইটা ড্রয়ার করে দিয়েছি আপনি ম্যাগাজিন ট্যাগাজিন রাখার জন্য। দেখেন আমি একটু দূর থেকে দেখাবো আপনাদেরকে। দেখেন বুক সেলফটা কত সুন্দর হয়েছে, কত ইউনিক। আমরা চারটা সেলফ দিছি, পাঁচটা খোপ হয়েছে। দেখেন চারটা সেলফ দিছি, পাঁচটা খোপ হয়েছে। এটা সাইজটা আছে আপনার তিন ফিট বাই সাত ফিট। এটার উপরে যে ডিজাইনটা ওটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা করে দিয়েছি। এই দেখেন সাইডগুলো দেখেন কত সুন্দর। আমাদের কাঠগুলো দেখেন কত সুন্দর, এগুলা কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিংগুলো দেখেন আপনারা। একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে। দেখেন কত স্মুথ ফিনিশিং এই যেগুলো দেখেন, এই যে ফিনিশিংগুলো দেখেন। কিংবা যারা কাঠ চেনেন তারা কাঠ দেখলে বুঝতে পারবেন আমাদের কাঠের কোয়ালিটিগুলো, কাঠের ফিনিশিংগুলো দেখেন। আর এটার সাথে রয়েছে একটা সোফা। এই যে সোফাটা, এই সোফাটা যাবে, এটা হচ্ছে সোফা। এটার সাথে একটা Bed আছে, যে বেডটা classic bed, camel bed, sorry camel bed. এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। এটার সাথে অনেক সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি দেখেন। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কিনা আগ্রহী তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। দেখেন কত সুন্দর দেখা যায় ডিজাইনগুলো। এই ড্রেসিং টেবিলটা চার ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরেও সেগুন কাঠ করে দিয়েছি আমরা। মাত্র আটচল্লিশ হাজার টাকা প্রাইস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনের ড্রেসিং স্টোরটা সহ আটচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইভেন হচ্ছে যে আলমারিটা রয়েছে এখানে দুই পাল্লা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের। এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন। এখানে যে সাইড টেবিলটা রয়েছে যেটা, এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি চাইলে এগুলা কালার আগে দেখিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে আমরা একটা ভিডিও দিয়ে থাকি কালার ছাড়া, একটা ভিডিও দেই কালার হইতেছে তখন, আর একটা ভিডিও ফাইনালি যখন আমাদের শোরুমে ডিসপ্লে হয় তখন আমরা দিয়ে থাকি। এই জন্য বলি আপনারা যারা ফার্নিচার কিনা আগ্রহী তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনার ফার্নিচার ক্রয় করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ফার্নিচার কিনলে কোথাও থেকে প্রতারিত হবেন না। এই ড্রেসিংগুলো দেখেন কত সুন্দর করা করেছি আমরা। সামনে যে টুলটা দিয়েছি আমরা অনেক সুন্দর টুলটা দেখেন। আমি টুলে বসে আপনাদেরকে দেখাবো। দেখেন বসে একটা অন্যরকম ফিল আসে এখানে, অন্যরকম ভালো লাগে এখানে বসলে। এখানে মিরর টান দিয়ে আপনি আরো কাছাকাছি বসে এখান থেকে ড্রয়ারগুলো বের করে আপনি মেকআপগুলো এক করলেন, এই যে জিনিসগুলো এক করলেন আপনি।
সবগুলো ডোয়ারে কিন্তু সুন্দর করে আমরা নব দিয়েছি, দেখুন অনেক সুন্দর করে নব দিয়েছি, অনেক সুন্দর। আপনি বসে সাজুগুজু করলেন। এখানে অনেক সুন্দর হ্যান্ডেলও দিয়েছি, প্রতিটাতে কিন্তু লক দেওয়া আছে আপনার, প্রতিটা পাল্লাতে কিন্তু আমরা লক দিয়েছি, প্রতিটা পাল্লাতে আমরা লক দিয়েছি। এখানে সাদা গ্লাস দিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে। এখানে যে আমরা আলমারি পাল্লাগুলো দিয়েছি দেখেন কত সুন্দর, কত সুন্দর এগুলো ড্রয়ার আছে, এখানে একটা জোড়া ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে। প্রতিটা সেলফে আপনি অনেক জিনিস রাখতে পারবেন। আর আমাদের প্রতিটা ইয়াতে কিন্তু সেম লেখা কালার করা, ভিতরে যেরকম লেখা বাইরে ঠিক সেম লেখা কালার করা। এবং আপনি যদি চান এখানে অন্য কোনো ডিজাইন চান আমরা করে দিতে পারবো, আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। আপনি যে কোনো ডিজাইন চান আমরা করে দিব আপনাকে, আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। যে কোনো ডিজাইন চান আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এগুলো একটু কাছ থেকে দেখে আপনাদেরকে, দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এখানে সেলফ দিয়েছি, তিনটা সেলফ, চারটা খোপ। এখানে আপনার প্রয়োজনীয় ল্যাব কিছু রাখতে পারবেন। এখানে আপনি জামা কাপড় ফোল্ডিং করে রাখলেন, ফোল্ডিং করে রাখলেন। এখানে ঠিক সেম দেখেন, এখানে আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন এখানে। আর উপরে যে ডিজাইনটা, অনেকে ফ্ল্যাট পছন্দ করে, অনেকে আবার একটু কার শেপে পছন্দ করে, একটু কার শেপ। আপনি যদি একটু কার শেপে চান আমরা কার শেপে করে দেবো ইনশাআল্লাহ। এই সেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। দেখেন আমি একটু কাছ থেকে দেখি আপনাদেরকে, আমাদের ডিজাইনগুলো দেখেন, আর আমাদের যে কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর। কাঠের ফাইবারটি দেখেন, যারা কাঠ চিনে না তারা তাদের অবশ্যই কাজে আসবে। আমাদের কাঠগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর করে আমরা ম্যাচিং করে কাঠ দিয়ে থাকি। আমাদের কাঠের ফিনিশিংগুলো দেখেন, আমাদের কাঠের যে স্ট্রাকচারগুলো দেখেন কত সুন্দর, কাঠগুলো অনেক পোক্ত মজবুত। আমরা যে ডিজাইনগুলো করে থাকি অনেক সুন্দর, অনেক হেভি, অনেক গর্জিয়াস করে দেখেন, অনেক সুন্দরভাবে কাজ করে থাকি। এভরিথিং আমরা একটা সব কিছু মেনটেন করে ভালো কিছু করার চেষ্টা করি ইনশাআল্লাহ, যেন আপনারা ফার্নিচার কিনে আমাদের কাছ থেকে প্রতারিত না হন, কিংবা যেখান থেকে ফার্নিচার কিনেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। দেখেন আমি একটু আপনাকে ডিজাইনগুলো দেখাবো। দেখেন চিকন চিকন বিটগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কারুকাজ করা আছে। এগুলো এগুলো কত সুন্দর নিখুঁত করে কারুকাজ করে দিয়েছি। এখানে একটা গোলাপ করেছি, এখানে পিতলের কারুকাজ করা আছে, এখানে কাঠের কারুকাজ করা আছে, অনেক সুন্দর। আর এই বিটগুলো দেখেন কত নিখুঁতভাবে করা। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের এই যে স্টেপগুলো দেখেন অ্যাকুরেট স্টেপগুলো দেখেন, প্রতিটা স্টেপের সাথে স্টেপ অ্যাকুরেট অ্যাকুরেট। এগুলো একটা কোয়ালিটির ব্যাপার আছে, একটা কোয়ালিটি মেনটেনের ব্যাপার আছে, এগুলো একটা ফিনিশিংয়েরও ব্যাপার আছে। দেখেন এগুলো একটা ফিনিশিংয়ের ব্যাপার আছে। দেখা যায় অনেক সময় পাল্লা সেটিং করছে, পাল্লাটা আপ ডাউন, সেক্ষেত্রে একেবারেই বাজে দেখা যায়। নিচের ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ড্রয়ার কিন্তু এক মাপেরই করা, একবার এক মাপের, একেবারে এক মাপেরই করা, দেখতে দারুণ দেখা যায়। এখানে যে গলিটা দিয়েছি আমরা, সব দিকে এক সমান গলি করা আছে। দেখেন আপনাদেরকে আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি। আপডেটটা হচ্ছে আমাদের কাছে অনেক অনেক সময় ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্ট থাকে। আর এই Wardrobe টা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন করেছি আমরা Wardrobe টা। সিস্টেম ড্রয়ারটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু এটা সাথে সিস্টেম ড্রয়ার, এই সেটের সাথে কিন্তু এই ড্রয়ারটা করছি। অনেকের বাসায় জায়গার স্বল্পতার কারণে এরকম ছোট Wardrobe চায়, পাল্লা ছাড়া, চাইলে আমাদের কাছে এটা নিতে পারেন। এটা মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, সম্পূর্ণ সেগুন কাঠের। এগুলো একটা ফার্নিচার নিলে আশা করি আপনার লাইফ টাইম চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা কালার আগে আপনাকে দেখাবো, তারপরে দেন কালার করবো। আপনি যদি ওকে বলেন তারপরে দেন কালার করবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে এরকম রেডিমেড প্রোডাক্ট অনেক রয়েছে, আপনি চাইলে আমাদের থেকে এসব আইটেমগুলো কালেকশন করতে পারেন কিংবা দেখতে পারেন এগুলো। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, দেখেন হিউজ কালেকশন রয়েছে। আপনি চাইলে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমাদের শপের ঠিকানা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আর আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে থাকি।
না না বলবো
হ্যাঁ না পারেন আমার আপনার কাজ বাতাসে যাবেন না বলে
না, ভাত আনতেছি আনতেছি
আনছে না আনছে নিয়ে আনছে ও এনে আইব, দোকানে এনে আইব।
এই জায়গায় না, সামনে।
হ্যাঁ।
এই হচ্ছে আপনাদেরকে আমরা দেখাই। অবশ্য আমাদের ফার্নিচারগুলো এগুলো এক আপুর অর্ডারের ফার্নিচার, এগুলো এখন ডেলিভারি যাবে। আপনারা চাইলে আমাদের থেকে এগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারেন, কিংবা যে কোনো ফার্নিচার চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। সবগুলো ফার্নিচারে কিন্তু একেবারে অন্যরকম লুক আসছে, দেখেন অনেক সুন্দর, দেখতে অনেক দারুণ লাগে। আমাদের লাইফটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। অন্তত ফার্নিচার একটা ধারণা থাকবে কতটুকু বাজেট। এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরেও সেগুন বাহিরেও সেগুন, এর জন্য এটা কস্টিংটা বেশি। আর আপনি যদি অন্য কোনো কাঠ দিয়ে নেন, ভিতরে গামারি কাঠ, সেক্ষেত্রে কস্টিং অনেক কম আসবে, অনেক কম আসবে কস্টিং। এটা অল সেগুনের কারণে এটা কস্টিং অনেক বেশি। আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছে থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। এগুলো এগুলো রেডি আছে স্টকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের কাছে বড় থেকে ছোট সব ফার্নিচার পাবেন ইনশাল্লাহ, সব ফার্নিচার পেয়ে যাবেন আশা করি। দেখেন ওখানে glass cabinet, corner sofa, chocolate colour sofa, এখানে রিং সোফা, ছোট কর্নার, বড় কর্নার, এভরিথিং সব ফার্নিচার ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ফার্নিচারের স্ট্রাকচারগুলো দেখেন। আর আজকে ছিল কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ফার্নিচার কেনা আগ্রহী তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখে শুনে ফার্নিচার অর্ডার করবেন। যেখান থেকে আপনারা ফার্নিচার কিনেন তাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা, কিংবা আপনি যে ফার্নিচারটা ক্রয় করতে চান সেটা ওনাদের শোরুমে আছে কিনা দেখে শুনে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা ফার্নিচারটি ক্রয় করবেন, তাহলে আশা করি প্রতারিত হবেন না। দেখেন অসম একটা Wardrobe, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক লাক্সারি, একেবারেই নতুন, অনেক ডিজাইনটা দেখেন। আর আমরা যদি গোল্ডেন নিয়ে দিয়ে থাকি তাহলে ফার্নিচারের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। উনি ন্যাচারাল কালারটা পছন্দ করতেন, ন্যাচারাল কালার নিয়েছে। আপনারা যদি গোল্ডেন কালার নিতে চান সেক্ষেত্রে এটা হাইলাইটটা আরও বেশি পাবেন, আর সুন্দর লাগবে দেখতে, আর আকর্ষণ দেখা যাবে। জি, আমাদের বিটগুলো দেখেন কত সুন্দর, কত নিখুঁত কারুকাজ, ফিনিশিংগুলো দেখেন। আর আমাদের লেকারটা হচ্ছে Italian lacquer, waterproof, Italian lacquer waterproof. দেখেন আপনাদেরকে এইভাবে অন্তত কেউ ভিডিও করে দেখাবে না, কারণ আমাদের কাছে যেরকম আছে ঠিক ওরকম তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা এই জন্যে আমাদের কাছ থেকে বেশি বেশি ফার্নিচার ক্রয় করেন, কিংবা আমাদের থেকে আপনারা অবশ্যই দেখে শুনে ফার্নিচার নেওয়ার একটা অপশন থাকে আপনাদের। এই দেখেন আমরা একেবারেই র অবস্থা ফার্নিচার রেখে দিয়েছি। এই যে।